হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই Saher kitchen and vlog থেকে অনেক অনেক স্বাগতম। যারা আমার এই পেজে সময় দিচ্ছেন, ইউটিউব প্ল্যাটফর্মে সময় দিচ্ছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের কারণে আমি এত দূর এগিয়ে এসেছি। আজকে নিয়ে চলে আসলাম মাছের বিভিন্ন রকমের ভিডিও। আর এখানে হচ্ছে বিভিন্ন রকমের মাছ রান্না করা হচ্ছে। বিভিন্ন রকমের বলতে আমি আপনাদেরকে সব মাছের ভিডিওই শর্টকাট করে দেখাবো। এখানে হচ্ছে কই মাছ রান্না করা হয়েছে, আর সেই সাথে হচ্ছে রুই মাছগুলি ভাজা হচ্ছে। তো সিম্পল সিম্পল করে আমি রান্নাগুলি আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আজকের এই ব্লগিং ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে, কী মাছ দিয়ে কী রান্না করে খাচ্ছি, তো সেই ভিডিওটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে বন্ধুরা দেখছেন যে কই মাছগুলি ভীষণ বড় বড়ই ছিল, ছোট বড় মিলিয়ে ছিল, যেহেতু এগুলি পুকুরের মাছ ছিল আর এগুলি একদম পুকুরে ধরা মাছ। আর দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ এবং টাটকা এই মাছগুলি। তো মাছটার মশলা প্রথমে কষিয়ে আর কি সব কিছু দেওয়া হয়েছে, জিরে, ধনিয়া পাতা, তারপরে হচ্ছে ভাজা মাছটা দিয়ে একটু কুক করে রান্না করা হবে। তো বন্ধুরা যারা যেখান থেকে দেখছেন, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে কেউ ভুলবেন না। আপনারা অনেকেই যারা শেয়ার করেন তারা অবশ্যই আপনারা শেয়ার করবেন, আপনাদেরকে রিকোয়েস্ট করছি। আর অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এইরকম আরও কন্টিনিউ ভিডিও আপনারা দেখতে পাবেন। আর এই তো দেখছেন মাছটার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, যেহেতু আরেকটু কুক করা হবে তাই একটু ঝোল ঝোল রাখা হয়েছে। আর এখানে আরও কিছু রান্না হচ্ছে, তো রান্নাটা হয়েও গিয়েছে। এই হচ্ছে রুই মাছের রান্না। এই রুই মাছের রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন এই যে একদম ভুনা ভুনা করে পেঁয়াজ দিয়ে রান্না করা হয়েছে। আর পেঁয়াজটা অবশ্যই ভালো করে একটু বেরেস্তা করে নেবেন, তাহলে দেখবেন আরও ভীষণ সুন্দর হয় রান্না। তো পেঁয়াজটা বেরেস্তা করলে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। আর সেই সাথে এখানে ব্যবহার করা হয়েছে মাছের ঝোলটা একটু ঘন ঘন করার জন্য এখানে ব্যবহার করা হয়েছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা, সেই সাথে হচ্ছে আস্ত জিরা। তো সব কিছু তেলে খুব সুন্দর করে ফ্রাই করে তারপর হচ্ছে আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম, বাট আপনারা ইচ্ছে করলে পাটায়ও বেটে নিতে পারেন। পাটায় বেটে নিলে এটার টেস্ট আরও বেশি বেড়ে যায়। দেন এখানে একটু 2 টেবিল চামচ পরিমাণ মতো আপনারা দিয়ে দিবেন এইভাবে পেস্ট করে, তো তাহলে তরকারির ঝোলটা আরও ভীষণ ভীষণ মজার হয়ে থাকে। আর এই যে দেখছেন মাছগুলি, এগুলি হচ্ছে ফলি মাছ। এই ফলি মাছগুলি থেতো করে এগুলি হচ্ছে কোপ্তা তৈরি করা হবে বন্ধুরা। তা আমি আপনাদের সাথে এরকম মাছের কোপ্তার ভিডিও অনেক অনেক শেয়ার করেছি, তো সেই সাথে আমি ভাবলাম যে এই ভিডিওটা আমি শেয়ার করব না। তো এগুলি হচ্ছে একদম পুকুরের মাছ বন্ধুরা, একদম ধরা। এগুলি হচ্ছে বড় ভাসুরের পুকুর, পুকুরের যে মাছ হয়ে থাকে সেই মাছগুলি আসলে ধরে আনা হয়েছে।
একদম সকালে। তো একদম ফ্রেশ ছিল মাছগুলি। আর এখানে হচ্ছে পুঁটি মাছ হাতে মেখে রান্না করছেন আমার শাশুড়ি মা। এই মাছগুলি কিন্তু এভাবে হাতে মেখে রান্না করলে ভীষণ মজার হয়, যেহেতু এগুলি ফ্রিজের না, একদম ফ্রেশ এবং টাটকা মাছ। এই তো দেখছেন যে খুব সুন্দর করে এখানে দেন কিছুই ব্যবহার করা হয় নাই, জাস্ট সরিষার তেল আর হলুদ মরিচ, সেই সাথে হচ্ছে পেঁয়াজ আর আস্ত কিছু মানে কাঁচামরিচ কয়েকটা ফালি দিয়েছে। আর এখানে আমরা অনেকে কিন্তু আদা রসুন বাটা ইউজ করে থাকি, বাট মা এখানে কখনোই আদা রসুন বাটা ইউজ করে না। জাস্ট এইভাবে হলুদ মরিচ আর সেই সাথে হচ্ছে সরিষার তেলটা দেয়। দেন একদম ফ্রেশ মাছ তো এভাবে রান্না করলে অনেক অনেক মজার হয়ে থাকে। আর আপনাদেরকে আর একটা টিপস বলে দেই, মা কিন্তু একদম বেশি পরিমাণে পানি দেয় না, এইভাবে একটু মাখা মাখা করে পানিটা দিয়ে দেয়। আর আমি হচ্ছে চুলার মধ্যে এইভাবে বসিয়ে দিয়েছি। আর এখন চটা বা খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে যাব না, শুধু একটু ঝুলিয়ে ঝুলিয়ে রান্না করব। দেন বলক ওঠা আগ পর্যন্ত খুব সুন্দর করে ঝুলিয়ে দেব। আর সেই সাথে হচ্ছে একটু সিমটা হওয়ার জন্য যখন বলক উঠবে ঠিক তখন আমি ঢেকে দেব। আর এই ধরনের মাছে আপনারা কি ইউজ করবেন আমি আপনাদেরকে সেটাও বলে দিচ্ছি। তো এখানে হচ্ছে আপনারা বেশিরভাগ হচ্ছে ধনিয়া পাতাটা ইউজ করবেন, তাহলে আরও ভীষণ মজার হয়ে থাকে। হাতে মাখানো মাছের জাস্ট একটু ধনিয়া পাতা লাগিয়ে দেবেন, দেখবেন আরও 3 গুণ স্বাদ বেড়ে গিয়েছে। তো যারা যেখান থেকে দেখছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের কোনো কিছু জানা থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমার সাথে শেয়ার করতে পারেন। আর অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন। আর একটা কথা আপনাদেরকে বলি, যারা এতক্ষণ সময় ধরে আমার সম্পূর্ণ ভিডিও দেখেছেন তাদেরকে জানাই thanks for watching.